আরো পরিষ্কার করে ওনার কঠিন ভাষাতে আপনাদের বুঝিয়ে দেবেন বাংলার বুকে কেন ভূমিপুত্র সংরক্ষণ প্রয়োজন, বাংলার বুকে কেন বাঙালির অধিকার প্রয়োজন, আজ বাংলা পক্ষ এই কেষ্টপুরে কেন এসছে, কেষ্টপুরে আজ বাংলা পক্ষের সভার কারণ কি, বাংলার বুকে প্রত্যেকটা কাজে কেন বাঙালিকে অগ্রাধিকার দেওয়া প্রয়োজন, সেই বিষয় নিয়ে আমাদের বাংলা পক্ষের সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতিদাকে বলবো এসে ওনার বক্তব্য জানাতে।
কেষ্টপুরে এখানে বাংলা পক্ষ প্রথমবার সভা করছে। অনেকে তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস এবং নানা ধর্মীয় অনুষ্ঠান দেখেন, কিন্তু বাঙালি বলে বাঙালির জন্য সভা হয়তো এখানে প্রথমবার হচ্ছে। বাংলা পক্ষ কোনো ভোটে লড়া দল নয়, এমনি ভোট চলে গেছে, ভোটের ব্যাপারও নেই, বাংলা পক্ষ ভোটে লড়েও না। বাংলা পক্ষ যেই কথাগুলো বলতে এসেছে বাস্তবতার কথা, শুনুন, ভুল বললে ধরিয়ে দেবেন, পরপর বলছি। এবং বাংলা পক্ষ কি চায়, কি কি করতে চায়, কি করছে সেটা বলছি। রানীগঞ্জে ব্যাংক ডাকাতি, ডাকাত কোথাকার? বিহার। রানাঘাটে ব্যাংক ডাকাতি, ডাকাত কোথাকার? বিহার। ডোমজুড়ে ব্যাংক ডাকাতি, ডাকাত কোথাকার? বিহার। বাংলায় সাইবার সাইবার জালিয়াতি, ক্রিমিনাল কারা? বিহার ইউপি থেকে আসা লোকজন। বাংলায় ব্যাংক জালিয়াতি, ক্রিমিনাল কারা? বিহার ইউপি থেকে আসা লোকজন। বাংলার শহরগুলো, সেটা কলকাতা হোক, শিলিগুড়ি হোক, আসানসোল হোক, খড়গপুর হোক, ক্রাইম করছে কারা? বিহার ইউপি থেকে আসা লোকজন। সত্য বলছি না মিথ্যে বলছি? যে কেউ যদি আমার তথ্যগুলো ভুল মনে করেন, গত দশ দিনের পেপার খুলবেন, এই এই শহরাঞ্চলগুলোয় কারা ক্রাইম করছে প্রতিটা ক্রিমিনালের নাম দেখবেন। সে হিন্দু হতে পারে বা মুসলমান, সে দেখবেন বাঙালি নয়, হয় উর্দু নয় তো হিন্দি। এটা গেল ক্রাইমের ব্যাপার। এবার বুঝুন, কলকাতায় মূল মূল ব্যবসার জায়গাগুলোয় নিউ মার্কেট, বড়বাজার, খিদিরপুর, ফুটপাত দখল করে ব্যবসা করছে কারা? রানীগঞ্জ, আসানসোল, খড়গপুর, শিলিগুড়ি, হাওড়া, ব্যারাকপুর, সল্টলেক ফুটপাত দখল করে ব্যবসা করছে কারা? বিহার ইউপি থেকে আসা লোকজন। বাংলার যে কোনো শিল্পাঞ্চলে চলে যান, খড়গপুর হোক, পানাগড় বিদ্যাসাগর ইন্ডাস্ট্রিয়াল পার্ক হোক, জামুরিয়ার ইকরায় আঠেরোটা আয়রন ফ্যাক্টরি হোক, দুর্গাপুর হোক, বারনপুর হোক, বড়জোড়া হোক, মেজিয়া হোক, বানতলা লেদার কমপ্লেক্স হোক, ডানকুনি সাঁকরাইল ধুলাগড়ে বিশ্বের অন্যতম বড় লজিস্টিক্স হাব হোক, সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট কাজ করছে কারা? বিহার ইউপি থেকে আসা লোকজন। বাঙালি কোথাও দশ পার্সেন্ট, কোথাও কুড়ি পার্সেন্ট, কোথাও ম্যাক্সিমাম তিরিশ পার্সেন্ট। মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভায় হাওড়ার পাঁচলার বিধায়ক বলছেন এখানে লজিস্টিক্স পার্ক হয়েছে, দু হাজার জনের মধ্যে কুড়ি জন মাত্র বাংলার, মানে নিরানব্বই পার্সেন্ট বিহার ইউপির, নিরানব্বই পার্সেন্টেজ আমরা বলছি না, বিধায়ক বলছেন মুখ্যমন্ত্রীকে প্রশাসনিক মিটিং এ। মালদার চেম্বার অফ কমার্সের বাঙালি কর্ণধার বলছেন মুখ্যমন্ত্রীকে সত্তর আশি হাজার মালদা মুর্শিদাবাদে কাজ হয়েছে, সব বিহার ইউপি। প্রথম বললাম ক্রাইম, তারপর বললাম ফুটপাত, তারপর বললাম বেসরকারি চাকরি। এবার বিভিন্ন যে পুরসভাগুলো আছে, কলকাতা পুরসভায় আটত্রিশ জন কাউন্সিলর বহিরাগত, আটত্রিশ জন। ভাটপাড়ায় কজন কাউন্সিলর বাঙালি? রিষড়ায় কজন কাউন্সিলর বাঙালি? রানীগঞ্জে কজন কাউন্সিলর বাঙালি? বলবেন বাঙালিও তো অন্য রাজ্যে যায়, তা হতেই পারে। বাঙালি কোথায় আছে? চিত্তরঞ্জন পার্ক, দিল্লি, স্বাধীনতার সময় থেকে, বাংলা ভাগের সময় থেকে আছে। চিত্তরঞ্জন পার্কের কাউন্সিলর বাঙালি নয়, হিন্দিভাষী। তারপর বাঙালি বাঙালি কোথায় যায়? ব্যাঙ্গালোর যায় প্রচুর, তাই তো? সত্যিই যায়। ব্যাঙ্গালোরে কোনো বাঙালি কাউন্সিলর আছে একজন? নেই। মুম্বাই বাঙালি কাজ করতে যায়, একজন বাঙালি কাউন্সিলর আছে? নেই। যেখান থেকে এসে তারক সিং এর পরিবার, আলিপুরে তিনজন কাউন্সিলর, তারক সিং, তারক সিং এর ছেলে, তারক সিং এর মেয়ে, অর্জুন সিং সাংসদ পদপ্রার্থী, তার ছেলে বিধায়ক। বিহারে কি পাটনায় একজনও বাঙালি কাউন্সিলর আছে? নেই। তাহলে বলছেন বাঙালি অন্য রাজ্যে যায়, বাঙালি অন্য রাজ্যে যায়, বাংলাদেশি বলে হেনস্থা হয় বাংলায় ভাষায় কথা বলার জন্য। অন্যদিকে ওরা কি করছে? এখানে এসে মাফিয়া হচ্ছে, এখানে এসে ক্রিমিনাল হচ্ছে, এখানে কাউন্সিলর হচ্ছে। কাউন্সিলর না, আদি সপ্তগ্রাম ব্যান্ডেলে ফিফটি পার্সেন্টের বেশি পঞ্চায়েত সদস্য বহিরাগত। হিন্দমোটর কানাইপুর, সেখানে অধিকাংশ পঞ্চায়েতের সদস্য বহিরাগত, পঞ্চায়েত দখল করছে, ফুটপাত দখল করছে, শহরাঞ্চলে সমস্ত চাকরি ফ্যাক্টরির কাজ দখল করছে।
কিন্তু এরা কিন্তু যতই ছটে তিন দিন ছুটি হোক, যতই হিন্দি ইউনিভার্সিটি হোক, যতই ওদের তেল ঘি বাটার দেয়া হোক, যতই ছটের ঘাট বাঁধিয়ে দেয়া হোক, ওরা ভোট দেয় না। যেখানে যেখানে ওরা আছে সেখানে সেখানে তৃণমূল সব জায়গায় জিতলেও সেখানে সেখানে পিছিয়ে আছে। সেটা গোরাবাজার হতে পারে, সেটা বিধাননগর হতে পারে, সেটা বাঙালি মাছ ভাত কাটতে চায়, যারা সল্টলেককে ভুজিয়ানগর মানে রাজস্থান লেক বানিয়ে দিয়েছে। এই সামনেই আছে লেক টাউন, একদম কাউন্সিলর বিধায়ক পাকড়ি পরে এক টুকরো রাজস্থান। ভোটের বেলায় নেই, হিন্দ মোটর ভোটের বেলায় নেই, রিষড়া ভোটের বেলায় নেই, বড়বাজার ভোটের বেলায় নেই, জোড়াসাঁকো ভোটের বেলায় নেই, আলিপুর ভোটের বেলায় নেই, আসানসোল নেই, শিলিগুড়ি নেই। কিন্তু ভোট পেরোলেই আবার তেল ঘি বাটার। বাংলা পক্ষ বলে, যখন কেটে গেছে ভয়, জানবে বাঁচিয়েছিল বাঙালি, কোন বিহার ইউপির গুটকাখোর নয়। কিন্তু তাতেও ওদের শিক্ষা হয় না, তাতেও তেল দেয় বাঙালিকে বঞ্চিত করে। মুখ্যমন্ত্রী দুদিন আগে বলেছেন, সকলে খবরে দেখেছেন যে বাইরের রাজ্য থেকে আসে আর কলকাতায় বসিয়ে দিচ্ছে। এখানে সুজিত বাবু মহাপ্রভু, তিনি একদম রাজস্থানের মহাপ্রভু, বাংলার নয়, একদম তেল ঘি বাটার নিয়ে রেডি থাকেন। তিনি একদম বাংলার উৎসবে কম আনন্দ, ওদের উৎসবে বেশি আনন্দ। তাকে নাকি প্রচন্ড ঝাড় দিয়েছে, এই সুজিত তুই কি করছিস, বাইরে থেকে লোক বসাচ্ছিস? এই ববি তুই কি করছিস, বাইরে থেকে লোক বসাচ্ছিস? ববি আবার কলকাতার মেয়র লোক হবে, সে তো গোয়ার মেয়র, সে ছাত্রার মেয়র। কেউ কি একটা দুর্গাপুজো করলেই বাংলার মেয়র হয়ে যায় নাকি? তার কাজ বলে সে বিহার ইউপি লোকজনের জন্য করছে। যত ফুটপাতে বসিয়েছে কে বসিয়েছে? যত ফুটপাতে বসিয়েছে কে বসিয়েছে? কে বসিয়েছে? এই যে মুখ্যমন্ত্রী বললেন যে বাইরে থেকে আসছে, বসে যাচ্ছে, কাজ দখল করছে, ব্যবসা দখল করছে, এদের হটাতে হবে। চারজনের কমিটি হয়েছে, তারা নাকি দেশওয়ালি দাঁড়াবে। নাম কি? মনোজ ভার্মা, বিনীত গোয়েল, প্রভাত মিশ্রা, মনোজ পন্থ। ভাবুন, গোয়েল বাবু বিহার ইউপির লোক তাড়াবেন, ভাবুন সম্ভব? লোকে হাসবে না, পাগলেও হাসবে। মনোজ ভার্মা তিনি নাকি বিহার ইউপির লোক ফাঁকা করবেন ফুটপাত থেকে, সরকারি জমি জবরদখল সরাবেন। কেউ কেউ বিশ্বাস করবে? কেউ বিশ্বাস করে?
আমলাদের গতকাল মিটিং হয়েছে, মুখ্যমন্ত্রী বলেছেন বাইরের রাজ্যের লোক কালচার নষ্ট করছে। আমলারা কিন্তু বাইরের রাজ্যের কথাটা বাদ দিয়ে দিয়েছে, বলে সরকারি জমি দখল হয়েছে, উচ্ছেদ করতে হবে, বাইরের রাজ্যে বাদ। বাংলা পক্ষ এই ভোটের জন্য কখনো ভোটের ধান্দা করে না। আমরা বাঙালিকে নিয়ে ছ্যাবলামো করি না, আমরা দলমত ধর্ম নির্বিশেষে বাঙালির অধিকারের ধান্দা করি, বাঙালির চাকরি ধান্দা করি, বাঙালির কাজের ধান্দা করি, বাঙালির ব্যবসা ধান্দা করি। বাংলা পক্ষ অর্জুন সিং এর সিংটাকে ভোঁতা করে দিয়েছে। ব্যারাকপুরে বাংলা পক্ষের প্রচার ছিল, ব্যারাকপুর এবার বাঙালি সংসদ চায়, কোনো বহিরাগত নয়। ব্যারাকপুরে কোনো বহিরাগত পার্থ ভৌমিককে ভোট দেয়নি, জিতেছে বাঙালির ভোটে বাংলা পক্ষের প্রচারে। তেমনি বাঙালি যাচ্ছে, চাইলে যারা ওদের তেল নেবে তাদের যখন তখন আগামীতে হারিয়ে দিতে পারে, এই ভয় কিন্তু সবার মধ্যে ঢুকছে। বাঙালি কিন্তু যখন তখন ঘড়ি উল্টে দিতে পারে। বিহার ইউপিতে তেল বেশি গেলে বাঙালির তেল কম পড়লে কিন্তু বাঙালি হিসেব বুঝে নেবে। প্রতিটা রাজ্য সরকারি চাকরিতে বাংলা বাধ্যতামূলক করতে হবে, প্রতিটা স্কুলে বাংলা বাধ্যতামূলক করতে হবে। বাংলা পক্ষ বেশ কয়টা পরীক্ষায় বাংলা বাধ্যতামূলক করিয়েছে, অন্য রাজ্যে সেই রাজ্যের ভাষা বাধ্যতামূলক, বাংলায় বাংলা বাধ্যতামূলক করতেই হবে। বাংলা স্কুলে বাংলা বাধ্যতামূলক করতে হবে। ওই যে মায়েরা বলে না, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না, ভয় ভয় বাংলা শিখবে, বাংলা পরীক্ষা বাধ্যতামূলক হলে। আর বলে না, मैं बंगाल में रहता हूं लेकिन बांग्ला नहीं समझ सकता हूं, সব টাইট হয়ে যাবে যদি রাজ্য সরকারি চাকরির পরীক্ষায় বাংলা বাধ্যতামূলক হয়ে যায়। বাপ বাপ করে শিখবে, পুরো বাপ বাপ করে শিখবে। বাংলা পক্ষ ওদের বাংলা শেখাবে, একদম জয় বাংলা দোষ দিয়ে বাংলা শেখাবে। তারপর প্রতিটা যত খড়গপুর হোক, ডানকুনি পানাগড়, ডানকুনি সাঁকরাইল ধুলাগড় হোক, পানাগড় হোক, আসানসোল হোক, মালদা হোক, শিলিগুড়ি হোক, বান্দোয়ান লেদার কমপ্লেক্স হোক, সল্টলেক রাজারহাট নিউ টাউন IT hub হোক, প্রতিটা জায়গায় ভূমিপুত্র সংরক্ষণ চায়। আমাদের বাড়ির ছেলে মেয়েরা এখানে কাজ না পেয়ে ব্যাঙ্গালোর যাবে, মুম্বাই যাবে, দুর্গাপুজো ঈদে ফিরতে পারবে না, ভিডিও করে কথা বলবে। কিন্তু কেউ শুনেছেন কোন মারোয়ারির ছেলে কলকাতা ছেড়ে চলে যাচ্ছে কাজ নেই বলে? কেউ শুনেছেন? যদি কাজ ব্যবসা না থাকে তাহলে ওরা ছেড়ে যায় না কেন? বিহারের লোকজন ফিরে পালাচ্ছে না সংখ্যায় বাড়ছে, কোনটা হচ্ছে? বাংলায় এমন কোন শহর আছে, মফস্বল আছে যেখানে হিন্দি ভাষী বাড়ছে না? একটাও আছে?
তাহলে নিশ্চয়ই মধু আছে বলেই না মৌমাছি আসে। ওরা তো খালি হাওড়া ব্রিজ দেখতে আসে না, গঙ্গা তো পাটনাতেও আছে, গঙ্গা তো এখানে নিশ্চয়ই হাওয়া খেতে আসে না, মাল কামাতে আসে। তাহলে মালটা আছে বলেই না মাল কামাতে আসে। সেই মাল আমাদের ছেলেদের চাই, ওদের নয়। আমাদের ছেলেরা আগে কাজ করবে, বাঁচলে ওরা পাবে, তার আগে নয়। ভূমিপুত্র সংরক্ষণ চাই, সেটা অটো লাইন হোক, সেটা টোটো লাইন হোক। গোরা বাজারে টোটোর লোকজন বাংলা ভাষায় কথাই বলে না, সবাই তো মনে হয় পাটনায় টোটো চেপেছি। এসব চলবে না বাংলার মাটিতে। ক্যাব হোক, IT sector হোক, লেদার কমপ্লেক্স হোক, কয়লা খনি হোক, সিমেন্ট কারখানা হোক, ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রি হোক, পর্যটন হোক, শালবনি হোক, যেখানে খড়গপুর হোক, সব জায়গায় বাঙালি ছেলে মেয়েদের আগে কাজ চাই। আমরা এই দাবিতে লড়ছি। আমরা ভারতীয় সেনায় বাঙালি রেজিমেন্ট চাই। বাঙালি রক্ত দিয়ে ভারত স্বাধীন করলো। ওরা যখন ব্রিটিশের জুতো ঝাড়ছিল, বাঙালি ছেলে মেয়েরা যখন রক্ত দিচ্ছিল, বাঙালিকে না খাইয়ে উনিশশো তেতাল্লিশে দুর্ভিক্ষ করে বড় বাজার পঞ্চাশ লাখ বাঙালিকে খুন করেছিল ওই বাটপাড়িয়া, চোরারিয়ারা, ডাকাতিয়ারা। আর আজ তারাই বাংলার অর্থনৈতিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করছে, সব লুটে পুটে খাচ্ছে। আমরা ভারতীয় সেনায় সুভাষচন্দ্র বসু জাতির রেজিমেন্ট চাই, বাঙালি রেজিমেন্ট চাই। আমরা বাঘাযতীনের জাতির রেজিমেন্ট চাই, বাঙালি রেজিমেন্ট চাই। আমরা সমস্ত কেন্দ্র চাকরি পরীক্ষা, ওই না রাজ্য খারাপ, রাজ্য দুর্নীতি, কেন্দ্র সব ভালো, সব ধোয়া তুলসী পাতা। সিআইডি খারাপ, সিবিআই ভালো, এখানকার পরীক্ষায় দুর্নীতি হয়, ওখানে হেভি ব্যাপার। বিহার ইউপির না হেভি মেধা, বাপ রে বাপ, গুটকা খেলে মেধা বাড়ে, গুটকা খেলেই মেধা বাড়ে। বা মাছ ভাতে কোনো মেধা নেই, ইডলি ধোসায় মেধা নেই, গুটকায় ভরে ভরে মেধা। যত is IPS ওরা, যত রেলের চাকরি ওরা, যত কেন্দ্রের চাকরি ওরা, সব মেধা যখন কেন্দ্র সরকার পরীক্ষা নেয় ওদের মেধা বেড়ে যায়। আজকে আমি একটা চ্যালেঞ্জ করেছি মিডিয়াগুলোকে, সমস্ত is IPS এর কাছে যান, যারা বিহার ইউপি থেকে এসছে, পাঁচ লাইন করে ইংরেজি লিখতে দিন, নাইনটি পার্সেন্ট লিখতে পারবে না। চ্যালেঞ্জ করে বলছি, নাইনটি পার্সেন্ট লিখতে পারবে না। এরা ইউপিএসসি কি করে পেয়েছে? নিট যেভাবে পায়, ইউপিএসসিও সেভাবেই পায়। এতদিন ভাবতেন নিটে না হেভি সুন্দর পরীক্ষা, কোনো দুর্নীতি নেই। কি হলো? সত্তরটা পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে গত পাঁচ বছরে। কোথায় ফাঁস হয়? বাংলায় না, তামিলনাড়ুতে না, কর্ণাটকায় না, ওড়িশায় না, তেলেঙ্গানায় না, মহান গুটকাল্যান্ড বিহার, ইউপি, হরিয়ানা, মধ্যপ্রদেশ এবং তার সঙ্গে বিশ্বগুরুর রাজ্য গুজরাট। যত সেখানে সব পরীক্ষার প্রশ্ন পাস সেখানে। গোদরা, গোদরাকে আমরা দাঙ্গার জন্য জানতাম, গোদরা একটা কারণে বিখ্যাত হয়ে গেছে। গোদরা গ্রামে একটা পরীক্ষা সেন্টার আছে, সেখানে এমন পরীক্ষা সেন্টার, বিহার থেকে গেছে পরীক্ষা দিতে দেড় হাজার কিলোমিটার দূরে, ইউপি থেকে গেছে, ওড়িশা থেকে গেছে, সব জায়গা থেকে গিয়ে গোদরার একটা গ্রামে পরীক্ষা দিচ্ছে। কি ব্যাপার? সেখান থেকে সবাই ডাক্তার। ভাবুন কি মধু আছে, দেড় হাজার কিলোমিটার দূরে সিট নিয়েছে। তারপর হরিয়ানা ঝাজ্জার, ঝাজ্জার সেখানে ছজন টপার একসঙ্গে, ছজন টপার, তাহলে আবার ওখানেই গ্রেস দেওয়া হয়েছে। সেই সেই পরীক্ষা সেন্টারের মালিক বিজেপির নেতা। দারুণ। আর আমরা বলি রাজ্য খারাপ, কেন্দ্র মানে হেভি হেভি ডাক্তার তৈরি করে। যাবেন নাকি ওই গুজরাটের ওই মেয়ে ডাক্তারদের কাছে, যে উচ্চ মাধ্যমিকে এক পেয়েছে ফিজিক্সে আর নিটে সাতশো কুড়ির মধ্যে সাতশো পাঁচ? কে যাবে, কে যাবে ডাক্তারি করাতে গুজরাটে? কে যাবে? হাত তুলবেন। কে ওই মেয়ে ডাক্তার, মেয়ে ডাক্তারের কাছে যে এক পেয়েছে উচ্চ মাধ্যমিকে ফিজিক্সে আর নিটে পেয়েছে সাতশো পাঁচ, তার কাছে ডাক্তারি করাতে কে যাবে? ভাই যাবি? তুমি যাবে? কেউ যাবে? নেট পরীক্ষা বাতিল, নিট নিয়ে ঝামেলা চলছে। কালকে আমাকে একজন বললেন আইপিএস, যে আমরা যাদের সঙ্গে চাকরি করি তাদের দেখলে মনে হয় এরা এবিসিডিও জানে না, নিশ্চয় টাকা দিয়ে পেয়েছে। ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয় কোনসা জেলা, কোনসা জেলা, ছাপড়া, ও মেরা মসি কা ঘর উধার হ্যায়, আজা বেটা আজা। এভাবে ইন্টারভিউ হয়, সকলে জানে। কারণ তামিলনাড়ুর লোক আইএস আইপিএস হচ্ছে না, এত বড় পৃথিবী কাঁপিয়ে বেড়াচ্ছে, কিন্তু আইএস আইপিএস তামিল নেই, কেরালা নেই, অন্ধ্রপ্রদেশ নেই, বাঙালি নেই, সব মেধা বিহার, ইউপি, লখনৌ, পাটনা, বালিয়া, মির্জাপুর, ছাপড়া, আরারিয়া, যেখান থেকে হরেন্দর সিং এসেছে। আরা এখানে কামাচ্ছে বাঙালির টাকা মেরে, আর আরা ইনভেস্ট করছে। কি উন্নয়ন রে ভাই! এমন বাংলায় এরকম অবস্থা, কামাচ্ছে এখানে, ঢালছে বিহারের নিজের দেশে। বাবু, আমরা আমরা এরকম কাউন্সিলর, এরকম চেয়ারম্যান, এরকম এমপি, এরকম এমএলএ বানাচ্ছি। ভুল বলছি? হরেন্দর বাবুর নামে আমি মিথ্যে কথা বলেছি? সবাই জানে, দিনে আলোর মতো সত্য। তাই বাংলা পক্ষ পরিষ্কার করে বলছে, কাউন্সিলর বাঙালি চাই, পঞ্চায়েত প্রধান বাঙালি চাই, আমলা বাঙালি চাই, ডাক্তার বাঙালি চাই, ইঞ্জিনিয়ার বাঙালি চাই, ফুটপাতে বাঙালি চাই, বড় ফ্যাক্টরির মালিক বাঙালি চাই, বাঙালির চাকরি, কাজ, ব্যবসা চাই। আবারও বলছি, যখন কেটে গেছে ভয়, বাঁচিয়েছে বারবার বাঙালি, কোন বহিরাগত গুটখাখোর নয়। তাই আমরা মুখ্যমন্ত্রীকে পরিষ্কার করে বলতে চাই, ডোমিসাইল জালিয়াতি বন্ধ করুন, বিহার ইউপি ক্রিমিনাল ঢোকানো বন্ধ করুন, ফুটপাতে বহিরাগত দখলদার মুক্ত করুন, বাঙালি আমলাদের উপরে তুলুন, বিভিন্ন শিল্পে বাঙালি কাজ পায় সেই জন্য দেখুন, আমাদের ছেলেরা না খেয়ে থাকবে বিহার ইউপিকে খাওয়ানোর জন্য বাংলা সরকার নির্বাচিত হয়নি। বিহারের জন্য নীতিশ কুমার, লালু প্রসাদ আছে, ইউপির জন্য যোগী আছে, অখিলেশ যাদব আছে, বাংলার জন্য শুধু বাঙালি আছে। তাই বাংলার দায়িত্ব, বাংলা ভাষার দায়িত্ব, বাঙালির দায়িত্ব বাংলা সরকারকে নিতে হবে। বিহার ইউপিকে তেল বাটার দেওয়ার জন্য বাঙালি ভোট দেয়নি। তাই আসুন আমরা দল ধর্ম নির্বিশেষে বাংলা পক্ষর পতাকার নিচে, বাগধাপ পতাকার নিচে গর্বিত বাঙালি হিসাবে গর্জন করি। এই মাটির বাপ হচ্ছে বাঙালি, কোন বহিরাগত নয়। কেষ্টপুর হোক, বাগুইহাটি হোক, বাগুইহাটিতে ক্রিমিনাল বাড়ছে, কারণ নিউ টাউন সংলগ্ন অঞ্চলে ওদের সংখ্যা বাড়ছে। ভুল বলছি? ভুল বলছি? সর লেগে ছেলে বিদেশে, বাম্মা এখানে আছে, খুন করে বাড়িটা হাতিয়ে নিচ্ছে, দেড়শো দুশো বাড়ি হাতিয়ে নিয়েছে, সেখানে মধুচক্রের আসর বসছে, ক্রাইম হচ্ছে। ভুল বলছি? তাই আমরা বাঙালির জন্য গর্জন করব, বাংলা ভাষার জন্য গর্জন করব, বাংলা রাজ্যের জন্য গর্জন করব। দলমত ধর্ম নির্বিশেষে বাঙালি ঐক্যবদ্ধ হও। এবং আমরা সকলকে একসঙ্গে বলি, আমরা বাঙালি, আমরা গর্বিত বাঙালি, আমাদের অহংকার। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।